আসুক আজকে বাড়িতে। রাত্রি দুটো বাজে, এখনো বাড়ি ঢোকার নাম করে না। কতবার ফোন করলাম, ফোন ধরছেই না, বারবার ফোন কেটে দিচ্ছে। আসুক আজকে, মজা ওর দেখাচ্ছি। বন্ধুদের পাল্লায় পড়ে শুধু মদ খাওয়া, আজ বাড়ি ঢুকুক আজকে, ঘর থেকে বের করে দেবো। আসুক আজকে। ওই এসেছি, এসেছি আজকে। এই কটা বাজে? রাত্রি কটা বাজে? হ্যাঁ, রাত্রি দুটো বাজে, সারা পাড়া নিচ্চুপ হয়ে গেছে। হ্যাঁ, সারা পাড়া নিচ্চুপ, লোকের সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে বসে আছি। কেন এত রাত্রি কেন?
হ্যাঁ
হ্যাঁ, কতবার ফোন করছি, ফোন ধরছে না কেন?
বলছি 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 বাবা, ও ও ভালো,
এতবার ফোন করছি, ফোন কেটে দিচ্ছে বারবার।
চুপ করো, চুপ করো, দাঁড়াও।
দেখো দাঁড়িয়ে কথা বলতে পারছি না ঠিক করে।
কি ফোন করলে কেন? আমি জানতে চাই তুমি কেন ফোন করলে?
ফোন করবো না, কটা রাত্রি বল, কটা বাজে? রাত্রি দুটো বাজে, সারা পাড়ার লোক ঘুমিয়ে পড়েছে।
ও
হ্যাঁ, আর আমি জেগে বসে আছি তোমার জন্য।
তুমি জানতে চাই ফোন ফোন ধরছি না, নিশ্চয় কোনো কারণ আছে।
হ্যাঁ, এত রাত্রিরে রাস্তাঘাটে তুমি আসবে, কি কারণ আছে? কি কারণটা কি?
হ্যাঁ দাঁড়াও,
কি কারণটা কি? হ্যাঁ, কারণটা কি?
এই দেখো দেখো, হলো
কি এটা? কি কি
হলো না।
ছাকা বাজানো মনে হচ্ছে। হ্যাঁ, ছাকা বাজানো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি ডাকাতি না, এটা খাওয়ার কম্পিটিশন ছিল, কম্পিটিশন।
কোথায় পেলে? মদ খাওয়ার কম্পিটিশন, তাতে জিতেছ?
হ্যাঁ হ্যাঁ, সব যারা ছানু মাতাল, পাঁড় মাতাল, মাতালের মাতাল, মাতালের ছেঁড়া মাতাল, তাদের নিয়ে, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিরাট কম্পিটিশন।
হ্যাঁ।
আমি তো খাচ্ছি, এটা পেলাম আর তিনটে তিনটে খেতে পারলেই এটা হয়ে যেত গো।
গলা হাড় হয়ে যেত?
এই ফোন করলে কেন? ফোন করলে এটা ফোন করছো কি করে?
খেয়ে খেতে পারলে না, খেয়ে হাঁটতে নিয়ে আসতে পারলে না?
কি বলছো? এক্ষুনি আসছো, এক্ষুনি আসছো।
তা আমি জেগে বসে আছি নাকি রে?
আমি ফোন ধরছি না, তুমি বেড়াও না, নিশ্চয় কোনো কারণ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত রাত্রে,
সে কি, যাও যাও, বোতল ভোর বেশি করে খেয়েছো? হ্যাঁ, এত খেয়েছো, খেয়ে আমার ভালো করে হাঁটি নিয়ে আসবে।
এত রাত্রে,
তিন প্যাক কেন, পুরো বোতল খেয়ে রাত দরকার রাত্রে বাড়ি দিবে না, ওখানে খেয়ে ওখানে শুয়ে যাবো, সকালবেলা আসবে করে।
কিন্তু এত রাত, এত রাত্রির হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, খেয়ে টাকাটা তুই ওই আমার গলার হাতটা নিয়ে যাও, বাড়ি দিবে।
হ্যাঁ,
যাও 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 যাও, তুমি রাত্রে বাড়ি আসতে হবে না, লরি চলো রাত্রে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, রাত্রে বাড়ি আসতে হবে না, যাও।
লরি টরি ভয় পাই না, কেননা তুমি শুনেছ যে কোনো মাতাল লরি চাপা পড়েছে?
হ্যাঁ
পড়েনি, কিন্তু যেতে হবে একটা রাত্রি।
যাও, রাত্রে ফিরতে হবে না, যাও যাও, সকালবেলা আসবে, আমার গলার হাতটা নিয়ে আসবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আনবো।
যাও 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 যাও, সাবধানে যাবে। হ্যাঁ, হাটটা অবশ্যই নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
দুর্গা দুর্গা যেন হাটটা জিততে পারে, মা গো মা, হাটটা যেন আনতে পারে।
আনবো, আনবো।
সাবধানে যাবে কিন্তু, সাবধানে যাও। হ্যাঁ, দেখে দেখে যাও ঠিক করে। আমার হারটা কিন্তু চাই, হার নেই আসবে তুমি।